হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল Tukitaki তে তোমাদের সবাইকে welcome. তো দেখো, আমি বেরিয়ে পড়েছি, যাবো একটু শ্বশুরবাড়ি। মানে আমি তো বাপের বাড়িতে ছিলাম, তো আমার একটা কাজের জন্য শ্বশুরবাড়িতে যেতে হবে আর কি, মানে বাধ্যতামূলক, সেজন্য যাচ্ছিলাম, নইলে এখন যেতাম না। আর এই রাস্তাটা দেখো, আমি তো বরাবরই বলি এই রাস্তাটা আমার খুব প্রিয়, মানে দুদিকে মাঠ আর মাঝখান দিয়ে রাস্তা, খুব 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 ভালো লাগে। আমি যখনই আসি বা যাই এই রাস্তায় একটু দাঁড়াই, দাঁড়িয়ে ভিডিও করি। তো এই গাছটার নিচে আমরা দুজনে একটু দাঁড়িয়ে নিচ্ছিলাম, মানে কষ্ট হয়ে গেছিলো তাই, আর রোদ ছিল তো জল তেষ্টা পাচ্ছিলো, তাই দাঁড়িয়ে একটু জল খেয়ে নিচ্ছিলাম। তো জল টল খেয়ে আমরা আবার উঠে বসলাম গাড়িতে, কারণ যেতে তো হবে, বেশি দেরি করা যাবে না, গিয়েই অনেক কাজ আছে। তো আমরা গুমা স্টেশনে চলে এসেছি, গুমার রেলগেট পার করে তারপরে আমরা চলে এসেছি। দেখো, এটা হচ্ছে চন্দ্রকেতুগড়, এখানে রাজা চন্দ্রকেতুর বাড়ি ছিল। আর কত মেঘ করেছে এখানে দেখো, এদিকে বৃষ্টি হচ্ছিলো আর আমি দোকানে বসে কচুরি, দই আর মিষ্টি খাচ্ছিলাম। আর বৃষ্টির পরে রাস্তাটা ঠিক এরকম ছিল, সব ভিজে গেছে চারিদিকে দেখো। আর চারিদিকে কেমন জল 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 ভাব। দেখতে দেখতে আমরা চলেও আসলাম আমার শ্বশুরবাড়ির এলাকায়, এটা হচ্ছে ধান্যকুড়িয়া। তো সেখান থেকে আমাদের বাড়ি বেশি দূরে না। তো এই যে আমরা বাড়ি চলে এসেছি। আর এটা হচ্ছে আমার রুম। দেখো কতগুলো ময়ূরের পালক। আমার তো ময়ূরের পালক খুব পছন্দের জিনিস, শুধু মনে হয় ঘরের এখানে ওখানে একগুচ্ছ পালক থাকলে আমার ভালো লাগে। ছোট্ট একটা রুম আমার, আমার খুব প্রিয়। আর এই যে হচ্ছে আমরা দুজনে দুজনে আয়নার মধ্যে একটু পোজ দিচ্ছিলাম। তো তারপরে আবার রেডি সেডি হয়ে আবার বেরিয়ে পড়েছি, কারণ আমাদের যে দরকার ছিল হেলথে সেখানে গিয়েছিলাম। তো যেতে যেতে ভাবলাম কি তোমাদের আমার শ্বশুরবাড়ির আশেপাশের গ্রামগুলোকে দেখাই। তো দেখো কত সুন্দর না, চারিদিকে জল আর গাছপালা। আর এদিকটা দেখো ক্যামেরাটা খুব এমন ঘোলা হয়ে গেছিলো, আমি জানি না কেন, ঠিক করার চেষ্টা করছিলাম কিন্তু হচ্ছিল না। তার কিছুক্ষণ পরে আবার নিজে নিজেই ঠিক হয়ে গেছিলো। আর এখানে দেখো সরু রাস্তা, আর একদিকে মাঠ আর একদিকে হচ্ছে জল। আর এটা হচ্ছে আমাদের গ্রামের হচ্ছে নদী কিংবা খাল বলতে পারো। শুভ বলে নদী আর আমি বলি খাল। নদী কি এত ছোটো হয় কখনো বলো তো? আবার বুঝেও যেতে পারে, বলে বিদ্যাধরী শাখা নদী এরম কিছু একটা হবে। আর এই নদী থেকে দেখো নৌকাটা কত সুন্দর, যেটা বলছিলাম, এই নদী থেকে মাটি তুলে ওই পাশে ইটভাটাতে ইট তৈরি করা হয়। আমাদের এখানে প্রচুর ইটভাটা। তো হেলথের কাজ মিটিয়ে আমরা চলে এসেছিলাম হাসপাতালে। হাসপাতালেও কিছু কাজ ছিল। আর রোদ ছিল বলে এখানে শুভ বলছিল তুমি টোটোর মধ্যে বসো, আমি হচ্ছে লাইনে দাঁড়াচ্ছি। কত কেয়ার করে আমারও, আর সত্যি আমি খুব ভাগ্যবান ওর মতন একজন স্বামী পেয়ে। তো তারপরে চলে এসেছিলাম একটু বড় পিসিদের বাড়ি। আমাদের হাসপাতাল থেকে বাড়ি আসার পথে পিসিদের বাড়ি পড়ে, তাই ভাবলাম দেখা করে যাই। আর পিসি ওখানে মাছের চাষ করেছে। তারপর দুপুরবেলায় খাওয়া দাওয়া করলাম, করে শুভ গিয়েছিল কলেজে। সেখান থেকে ফিরে দেখো এই জিনিসগুলো এনেছে। না না, এগুলো কিন্তু আমার না, এগুলো হচ্ছে শুভ কলেজের বিদায় সম্বর্ধনা ছিল, সেই জন্য ওকে এই গিফটগুলো দিয়েছে, জামা, পেন, মিষ্টি। আর এই সন্দেশগুলো না খেতে খুব টেস্টি ছিল। তারপর সন্ধ্যাবেলায় গিয়েছিলাম একটু ফুচকা খেতে আর এই ঠাম্মাটার সাথে দেখা করতে। আর এটা হচ্ছে দেখো জগন্নাথ দেব। ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, টাটা।